ঢাকার মিরপুর এক এলাকায় এক ব্যক্তিকে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগে জিডি দায়েরের পরও এবার মুখ খুললেন জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ। সরাসরি সব অভিযোগ অস্বীকার করে তিনি দাবি করেছেন, এটি একটি ষড়যন্ত্র, তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। অভিযোগ অনুযায়ী তাসকিন আহমেদ রোববার 27শে জুলাই রাতে সিফাতুর রহমান সৌরভ নামে এক ব্যক্তিকে ফোনে ডেকে এনে মারধর করেন এবং হুমকি দেন। এই অভিযোগে ভুক্তভোগী সৌরভ মিরপুর মডেল থানায় একটি জিডি করেন। জানা গেছে, সৌরভ ও তাসকিনের মধ্যে আগে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তবে এই অভিযোগ প্রকাশ্যে আসার পর আজ সোমবার দেশের একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তাসকিন আহমেদ বলেন, আমার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা। আমি কাউকে কখনো মারধর করিনি বা হুমকিও দেইনি। আমাকে ফাঁসানোর জন্য পরিকল্পিতভাবে এসব করা হচ্ছে। এদিকে ঘটনাটি সামনে আসার পর থেকেই তদন্ত শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ড পরিচালক ও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু গণমাধ্যমকে জানান, আজ সকালে সংবাদটি আমরা মিডিয়ায় দেখেছি। আমাদের কর্মকর্তারাও বিষয়টি অবগত। তদন্ত চলছে। এটা যদি সত্যি হয় তবে খুবই দুঃখজনক। তাসকিনের মতো আইকন ক্রিকেটারের জন্য এমন একটা ঘটনা কোনোভাবেই কাম্য নয়। পুলিশ এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে ঘটনাটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোচনা। তাসকিনের একাংশ সমর্থন করছেন, আবার অনেকে ঘটনাটির সুস্থ তদন্ত দাবি করছেন। বিসিবির তদন্ত এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পদক্ষেপের পরই স্পষ্ট হবে এই অভিযোগের পেছনে সত্যতা কতটা এবং আদৌ তাসকিন দোষী কিনা।